স্কলাস্টিকা সিনিয়র ক্যাম্পাস মিরপুরের আয়োজনে সফলভাবে সম্পন্ন হলো ইন্টার-স্কুল ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে স্কলাস্টিকা উত্তরা ক্যাম্পাস আর ছেলেদের বিভাগে সানবীম স্কুল। এই টুর্নামেন্ট শুধু খেলাধুলাই নয়, শিক্ষার্থীদের মধ্যে খেলোয়াড় সুলভ মনোভাব, দলগত চেতনা এবং নেতৃত্বগুণের এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছে।
স্কলাস্টিকা মিরপুর ক্যাম্পাসের আয়োজনে সফলভাবে সম্পন্ন হল ইন্টার-স্কুল ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ। ঢাকার পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট মাঠে অনুষ্ঠিত দুই দিনব্যাপী এক উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতা উপভোগ করেছে রাজধানীর স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থী ও অভিভাবকরা।
হ্যাঁ, মনে মনে হয়েছে যে আমাদের স্কুল থেকে যদি আরও অপরচুনিটিস দিত, মানে আগে থেকে একটু প্র্যাকটিস করার, কিন্তু লাস্ট মুহূর্তে আমরা ওয়ান উইক থেকে টু উইক্সের মতো টাইম পাইছি প্র্যাকটিস করার। ওই হিসাবে আমাদের যেই সব প্লেয়াররা তাদের ফুল এফোর্টটা দিছে এবং ওই হিসাবে তারা ওই দুই টু উইক্সে যেই প্র্যাকটিসটা করছে তারা ওইটা মাঠে দেখাইতে পারছে এবং ভবিষ্যতে আমরা ওইটা আরও ইমপ্রুভ করার ট্রাই করব স্কুলের সাথে কথা।
জি, মানে খেলতে অনেক ভালো লেগেছে আমার, মানে ছোটবেলা থেকে ক্রিকেট খেলতে অনেক ভালো লাগে।
এটা আমার মনে হয় প্রত্যেকটা প্যারেন্টসই চিন্তা থাকা উচিত যে যে বাচ্চারা খেলাধুলার মধ্যে থাকুক, মাঠ কেন্দ্রিক থাকুক বা এই এই টাইপের চিন্তা ভাবনাই থাকা উচিত। ফিজিক্যালি ফিট থাকার দরকার। যেহেতু আমাদের এখন মাঠ নাই, আমাদের মানে মাঠ খুব সংকট বা কম, সেক্ষেত্রে স্কুলগুলোও যদি এরকম একটা অ্যাটেন্ড নেয় বা স্কুলগুলোও যদি ওইভাবে চিন্তা করে, তা ছেলেগুলা ফিজিক্যাল ফিট ফিটনেসটা আর কি বজায় রাখবে বা ফিজিক্যালভাবে তারা আরও ই হবে, স্ট্রং হবে বা ই হবে। তা।
এ সময় স্কলাস্টিকা সিনিয়র ক্যাম্পাস মিরপুরের অধ্যক্ষ নুরুন্নাহার মজুমদার বলেন, এটি একটি সফল আয়োজন, শিক্ষার্থীরাই সব কিছু করেছে। আগামীতেও আমরা এই টুর্নামেন্ট আয়োজন করতে চাই।
উনিশ সালে লাস্ট আমরা আয়োজন করেছিলাম, আমরা হোস্ট করেছিলাম। অনেক বছর পর আমরা আবার করলাম এবং বাচ্চাদের উৎসাহে এটা করলাম এবং এটা অবশ্যই অব্যাহত রাখবো। আগামীতেও ইচ্ছা আছে ক্রিকেট টুর্নামেন্ট আমরা অবশ্যই ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট চালিয়ে যাব। আমরা ক্রিকেট আছে, ফুটবলে খুবই ভালো করছে আমাদের বাচ্চারা, হ্যান্ডবলেও খুব ভালো করছে, ভলিবল আছে, বাস্কেটবল আছে। সো নানান ধরনের স্পোর্টস ফ্যাসিলিটিস আমরা বাচ্চাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি এবং বাচ্চারাও খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে স্পোর্টস করে। এবং কারণ আমরা স্কলাস্টিকায় আমরা বিলিভ করি যে শুধু লেখাপড়া না, তার সাথে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা আমাদের জন্য একটা আমাদের এটা ব্যাপারে আমরা সবসময় উৎসাহী এবং বাচ্চারা দারুণভাবে উৎসাহী। তো এই আয়োজন যে করেছে মোস্টলি আমাদের বাচ্চারাই কিন্তু করেছে পুরো আয়োজন সমস্ত কিছুর সাথে সাথে আমরা ওদেরকে সব ধরনের সাপোর্ট দিয়েছি। এই বিরাট এই আয়োজনের পিছনে যে শিক্ষাটা হয় সেটা অনেক সময় দেখা যায় বইয়ে পড়ে সেটা ক্লাসরুমে হয় না, ক্লাসরুমের বাইরে যেই লাইফ স্কিলসগুলো ওরা শিখে এটা ওদের ভবিষ্যতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে বলে আমরা মনে করি।
এবারে টুর্নামেন্টে দেশের ছয়টি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এদের মধ্যে ছিল স্কলাস্টিকা উত্তরা ও মিরপুর campus, Greenrich international school, Sunbeam school, sir John Wilson school এবং আগা খান স্কুল।
বেসিকলি আমাদের এই টুর্নামেন্ট অর্গানাইজ করার মেন পিছনে বিহাইন্ড the সিনের কারণ হচ্ছে যে বাচ্চারা যেন স্পোর্টসের সাথে সংশ্লিষ্ট থাকে এবং স্পোর্টস মাইন্ডেড হয়। স্পোর্টস থেকে তারা অনেক কিছু শিখবে, এখানে অনেক কিছু শেখারও আছে, leadership quality and rules regulations and হচ্ছে সিচুয়েশনের, ম্যাচের মধ্যে অনেক ধরনের সিচুয়েশনস থাকে, যেই সিচুয়েশনগুলো তাদেরকে কুইক ডিসিশন মেকিংয়ে হেল্প করে। At the same time at the same time ওরা যখন দেশের বাইরে আপনার পড়তে যাবে, সেই ক্ষেত্রে হচ্ছে ওদের এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো ওদেরকে অনেক হেল্প করবে স্কলারশিপ পেতে।
এই টুর্নামেন্টের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল প্রথমবারের মতো স্কুল পর্যায়ে মেয়েদের ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করা। স্কলাস্টিকার এই যুগান্তকারী পদক্ষেপ নিঃসন্দেহে দেশের ক্রীড়াঙ্গনে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। ছেলেদের পাশাপাশি মেয়েরাও তাদের অসাধারণ ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে সবাইকে মুগ্ধ করেছে। মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে স্কলাস্টিকা উত্তরা ক্যাম্পাস। আয়োজক স্কলাস্টিকা মিরপুর ক্যাম্পাস সেমিফাইনালে বিদায় নিয়েছে। দলের ক্যাপ্টেন ও ভাইস ক্যাপ্টেন মনে করেন, শক্তিশালী দল গঠন করার পরেও কিছু ভুল সিদ্ধান্তের কারণেই পরাজয় মেনে নিতে হয়েছে তাদের।
ফার্স্ট অফ অল, পাঁচ বছর পর আমরা এসআইসি এসআইসিটি করছি। সো আমরা সবাই এক্সাইটেড ছিলাম অনেক আগের থেকেই। আমরা আরও এক্সাইটমেন্ট নিয়ে প্র্যাকটিস শুরু করেছিলাম। আর আমাদের ম্যানেজমেন্ট আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে, প্র্যাকটিস কিট দিয়েছে, আমাদের ফিল্ডে প্র্যাকটিস করার জন্য অনেক সাপোর্ট দিয়েছে। আমরা সবসময় ফিল্ডে এসে চেকও করতাম কী কী চলছে। Out of the out of the team আমাদের আরও ফ্রেন্ডস অ্যান্ড জুনিয়র্স ছিল যারা আমাকে হেল্প করেছে এটা অর্গানাইজ করার জন্য।
টু বি অনেস্ট, আমাদের মেইন প্রবলেম হচ্ছে প্র্যাকটিসের মধ্যে আমাদের বোলার্সদেরকে আরেকটু ট্রেনিংটা দেওয়া উচিত ছিল। আমাদের বোলারদের ম্যাক্সিমাম প্রবলেম হয়েছে they were bowling in the slots while trying to put up the pace. আমি as a vice captain and as an organizer, I instructed all the bowlers to focus on good length, because আমি যখন ওপেনিং ব্যাটিং করেছিলাম, I scored ninety one, but আমার many of the balls I missed.
স্কুল ক্রিকেট এবং বয়সভিত্তিক ক্রিকেট হলো তরুণ ক্রিকেটারদের জন্য ভিত্তিপ্রস্তর, যা তাদের দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে সহায়তা করে। এটি শুধু খেলার সুযোগই দেয় না, বরং শৃঙ্খলা, দলগত কাজ এবং নেতৃত্ব শেখারও একটি প্ল্যাটফর্ম। বিসিবির পরিচালক ও বয়সভিত্তিক ক্রিকেটের চেয়ারম্যান আসিফ আকবর বলেন, বয়সভিত্তিক ক্রিকেট থেকে প্রতিভাবান ক্রিকেটার উঠে আসবে এবং জাতীয় দলে জায়গা করে নেবে।
বিসিবির দায়িত্ব পাওয়ার পর আমি এজ লেভেল নিয়ে কাজ শুরু করেছি অলরেডি, এবং এই যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর যে ইন্টার স্কুল টুর্নামেন্ট হচ্ছে, এটা তারা নিজ উদ্যোগে, স্কলাস্টিকের উদ্যোগে হচ্ছে এবং এটা একটা ভালো উদ্যোগ। তো আমরাও বিসিবি থেকেও আমরা লাস্ট বোর্ড মিটিংয়ে আমরা আলোচনা করেছি এই বিষয়টা নিয়ে, এবং আমাদের যিনি চিফ আমিনুল ইসলাম বুলবুল ভাই, তিনিও বলেছেন যে আমরা ইংলিশ মিডিয়াম স্কুলগুলো একত্রিত করে টুর্নামেন্ট করতে চাই। তো বলতে পারেন যে প্রাথমিক একটা অংশগ্রহণ হিসেবে আমি দেখতে আসলাম। আশা করছি ওরা এবছরে টুর্নামেন্ট খেলবে এবং টুর্নামেন্টের মাধ্যমে আমি আশা করছি যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো মূল ধারায় সম্পৃক্ত হবে।
ছেলেদের বিভাগের ফাইনালে সানবীম স্কুল ও গ্রেন রিচ ইন্টারন্যাশনাল স্কুল তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে। ছেলেদের বিভাগে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর চ্যাম্পিয়ন হয়েছে সানবীম স্কুল। প্রতিযোগিতা শেষে চ্যাম্পিয়ন ও রানার আপ দলকে ট্রফি ও ব্যক্তিগত মেডেল প্রদান করা হয়েছে। মেয়েদের বিভাগে লাবিকা এবং ফারজিন তাদের অনবদ্য পারফরমেন্সের জন্য ম্যান অব the match নির্বাচিত হয়েছেন। ছেলেদের বিভাগে সানবিম স্কুলের তাহসিন বাশার তার দুর্দান্ত খেলার জন্য ম্যান অব the match নির্বাচিত হন। এই টুর্নামেন্ট শুধু খেলাধুলাই নয়, শিক্ষার্থীদের মধ্যে খেলোয়াড় সুলভ মনোভাব, দলগত চেতনা এবং নেতৃত্ব গুণের এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছে। আশা করা যায়, খেলাধুলার প্রতি ভালোবাসা এবং পারস্পরিক সম্মানবোধ গড়ে তুলতে এই ধরনের আয়োজন ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।